Istanbul তুরস্কের সবচেয়ে বৃহৎ শহর, যে শহরটির অলিতে গলিতে রয়েছে অপূর্ব সৃষ্টিশৈলীর ইসলামী স্থাপত্য। ইসলামী স্থাপত্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মসজিদ। তুরস্কের একমাত্র Istanbul এ রয়েছে তিন হাজারের বেশি মসজিদ। সারা বিশ্বের মসজিদগুলোর মধ্যে তুরস্কের মসজিদগুলো সৌন্দর্যের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে। তুরস্কের অসাধারণ সব মসজিদই তৈরি হয়েছে উসমানীয় বা অটোমান সাম্রাজ্যের শাসন আমলে। অটোমান সুলতানরা নিজেদের নামকে মানুষের মনে চিরদিন ঠাঁই দেওয়ার জন্য তৈরি করে সব অপূর্ব মসজিদগুলি। Istanbul এর মসজিদগুলোই তুরস্কের স্থাপত্যের পরিচয় বহন করে। কিছু মসজিদের স্থাপত্যকে আজও হার মানাতে পারেনি আজকের আধুনিক স্থাপত্যবিদ্যাও। Istanbul এর সকল মসজিদগুলোর মধ্যে বেশ কয়েকটি মসজিদ রয়েছে যেগুলো অন্য সকল মসজিদ থেকে অনন্য। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব উসমানীয় বা অটোমান সাম্রাজ্যের বিখ্যাত সমস্ত মসজিদগুলো নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। সাথে আছি জুলফিকার। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আসুন শুরু করা যাক। সুলতান আহমেদ মসজিদ বা নীল মসজিদ। সপ্তদশ শতকের এই সৌন্দর্যমণ্ডিত মসজিদটি অটোমান স্থাপত্যের একটি নিদর্শন স্বরূপ। অটোমান সুলতানদের নির্মিত মসজিদগুলোর মধ্যে এই মসজিদটি অন্য সব মসজিদগুলো থেকে আলাদা। এই মসজিদটির সৌন্দর্যের নিকট অন্য সকল মসজিদের সৌন্দর্য ম্লান হয়ে যায়। এই মসজিদটি তুরস্কের বিখ্যাত হাগিয়া সোফিয়ার সম্মুখে অবস্থিত। নীল রঙের টাইলস দিয়ে মসজিদের দেওয়ালকে সাজানোর ফলে মসজিদটি আরো বেশি সুন্দর হয়ে উঠেছে। এই মসজিদটির ছয়টি মিনারের কারণে সুলতান আহমেদ মসজিদটি অন্য মসজিদগুলো থেকে স্বতন্ত্র রূপ ধারণ করেছে, কারণ অন্য সব মসজিদের মিনার সাধারণত তিন থেকে চারটি হয়ে থাকে। সুলতান আহমেদ মসজিদটি সুলতান প্রথম আহমেদের শাসনকালে ষোলোশো নয় থেকে ষোলোশো ষোলো সালের মধ্যে নির্মিত। অন্য সকল মসজিদের মতো এই মসজিদেও এর নির্মাতা সুলতান আহমেদের কবর রয়েছে, একটি মাদ্রাসা রয়েছে এবং একটি এতিমখানা রয়েছে। এই মসজিদ আজও মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। সুলতান আহমেদ মসজিদকে অটোমান সাম্রাজ্যের সর্বশেষ ক্লাসিক্যাল স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয়। Istanbul শহরে যেসব পর্যটক আসেন তাদের অন্যতম প্রিয় স্থান সুলতান আহমেদ মসজিদ। সুলেমানিয়া মসজিদ। সুলতান সুলেমান ছিলেন অটোমান সাম্রাজ্যের দশম এবং সর্বশ্রেষ্ঠ সুলতান। সুলতান সুলেমান তার রাজত্বকালে অটোমান সাম্রাজ্যকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। সে সময়ে তার মুখোমুখি হওয়ার মতো খুব কম রাজা বাদশা ছিলেন। সুলতান সুলেমান তার নিজের নামে একটি মসজিদ নির্মাণ করেন। অটোমান সাম্রাজ্যের খ্যাতিমান আর্কিটেক্ট mimar sinan এই মসজিদটি নিজ তত্ত্বাবধানে নির্মাণ করেন। এই মসজিদটি Istanbul এর দ্বিতীয় বৃহৎ মসজিদ এবং আকর্ষণীয় পর্যটন স্থান। এই অসাধারণ মসজিদটি ষোড়শ শতকে নির্মাণ করা হয়। এই মসজিদে অটোমান স্থাপত্য এবং বাইজেন্টাইন স্থাপত্যের দুটি দিক লক্ষ্য করা যায়। সাফিয়া সুলতান ছিলেন অটোমান সাম্রাজ্যের একজন ভালিদে সুলতান, অর্থাৎ সে ছিলেন সুলতানের মা। তিনি ছিলেন সুলতান তৃতীয় মুরাদের মা এবং অটোমান সাম্রাজ্যের অন্যতম ক্ষমতাধর নারী। এই মসজিদটি সাফিয়া সুলতানের নির্দেশে পনেরোশো সাতানব্বই সালে নির্মাণ করা হয়, কিন্তু রাজনৈতিক কারণে মসজিদটির নির্মাণ কাজ অর্ধেক পথে থেমে যায়। অর্ধেক নির্মিত এই মসজিদটি ধ্বংসাবশেষে পরিণত হয় এবং ষোলোশো ষাট সালে এক অগ্নিকাণ্ডে মসজিদটির বড় অংশ নষ্ট হয়ে যায়। তার পরের বছর রাজ স্থাপত্যবিদ মুস্তফা আগা সুলতান চতুর্থ মেহমুদের মা তুরহান সুলতানকে মসজিদের নির্মাণ কাজটি শেষ করার জন্য পরামর্শ দেন। পরবর্তীতে ষোলোশো তেষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ শেষ হয় এবং তুরস্কের অন্যতম বিখ্যাত মসজিদ হিসেবে স্থান পেয়েছে।
রুস্তম পাশা মসজিদ। রুস্তম পাশা ছিলেন সুলতান সুলেমানের উজিরে আজম এবং সুলতানের একমাত্র কন্যা মিহরিমা সুলতানের স্বামী। রাজ জামাতা এবং উজিরে আজম হওয়ার কারণে রুস্তম পাশার ছিল প্রচুর সম্পত্তি। রুস্তম পাশা তার এই অঢেল সম্পত্তি দিয়ে নিজ নামে একটি মসজিদ তৈরি করেন। এছাড়া রুস্তম পাশা তার নিজের সম্পত্তি অনেক মহৎ কাজে ব্যয় করেছেন। তিনি বিভিন্ন পাবলিক বিল্ডিং এবং দাতব্য প্রতিষ্ঠান করে গেছেন। রুস্তম পাশা মসজিদের নির্মাণ পনেরোশো একষট্টি সালে শুরু হয় এবং পনেরোশো তেষট্টি সালে শেষ হয়। রুস্তম পাশা মসজিদের ইজনিক টাইলসের ডেকোরেশন Istanbul এর সকল মসজিদের থেকে সেরা। রুস্তম পাশা মসজিদের ইজনিক টাইলসের অপূর্ব বিন্যাসের কারণে এটি মানুষের অন্যতম পছন্দের মসজিদ। রুস্তম পাশা মসজিদের ইজনিক টাইলসের ব্যবহার প্রায় সকল ottoman স্থাপত্যে ব্যবহার করা হয়েছে এবং এই ইজনিক টাইলসের সাথে বিভিন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহ সম্পর্কিত। শেহজাদে মসজিদ। শেহজাদে মসজিদ হচ্ছে সুলতান প্রথম সুলেমানের অনুমোদিত মসজিদ। সুলতান প্রথম সুলেমানের দ্বিতীয় এবং হুরম সুলতানের বড় ছেলে শেহজাদে মেহমেতের স্মৃতিস্বরূপ এই মসজিদটি নির্মাণ করা হয়। শেহজাদে মেহমত গুটি বসন্তে রোগে আক্রান্ত হয়ে মারা যান একুশ বছর বয়সে। তার স্মৃতিকে ধরে রাখার জন্য সুলতানের নির্দেশে রাজ স্থাপত্যবিদ mimar sinan নিজের প্রথম স্থাপত্য তৈরি করেন। পনেরোশো আটচল্লিশ সালে মসজিদটি নির্মাণ কাজ শেষ হয়। স্থাপত্য ঐতিহাসিকেরা এই মসজিদটিকে mimar সিনানের প্রথম মাস্টারপিস হিসেবে আখ্যা দিয়েছেন, কারণ mimar sinan তার পরবর্তী স্থাপত্যগুলোকে আরো বেশি উন্নত করেন। তার তৈরি স্থাপত্যগুলো দেখলে বোঝা যায় তিনি তার কৌশলের কিভাবে পরিবর্তন করেছেন। তিনি কলামগুলোকে মোটা করেছেন। অন্য সকল মসজিদ হতে এই মসজিদটিকে ভিন্নভাবে ডেকোরেশন করা হয়। Hagia Sophia মসজিদ। Hagia Sophia মসজিদ তার গম্বুজের কারণে আলাদাভাবে পরিচিতি পায়। হাগিয়া সোফিয়াকে বাইজেন্টাইন স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন এবং এই স্থাপত্যকে স্থাপত্যবিদ্যার পরিবর্তনের নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। তিনশো ষাট সালে কনস্টান্টিনোপলে গ্রিকদের ক্যাথেড্রাল ছিল, কিন্তু অটোমানরা কনস্টান্টিনোপল বিজয় করার পর চোদ্দশো তিপ্পান্ন সালে এটিকে মসজিদে রূপান্তরিত করা হয়। উনিশশো একত্রিশ সাল পর্যন্ত এটি মসজিদ হিসেবে ব্যবহৃত হওয়ার পর তুরস্ক যখন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয় তখন এটিকে জাদুঘর বানানো হয়। এক হাজার বছরের মধ্যে এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় ক্যাথেড্রাল। বর্তমান দালানটি সত্যিকার অর্থে খ্রিস্টান চার্চ হিসেবে পাঁচশো বত্রিশ সালে নির্মাণ করা হয়। হাগিয়া সোফিয়াকে ডিজাইন করেন গ্রিসের মিলেটাস এর বিজ্ঞানী ইসিডর এবং ট্রালেস এর আন্থেমিয়াস। এই বিশাল শৈল্পিক কাঠামোটির ইন্টেরিয়ার ডিজাইন করা হয়েছে সুন্দর সুন্দর মার্বেল এবং মোজাইক পাথর দ্বারা। হাগিয়া সোফিয়াকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে।